সাটিফিকেট অনুযায়ী আপনার বর্তমান বয়স কত বছর চলছে, এই বিষয়টা কিন্তু আপনি খুব সহজে নিজে মোবাইল ফোন ব্যবহার করে জানতে পারবেন, বের করতে পারবেন। যারা বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, বিডিআর বা সরকারি যে কোনো ধরনের চাকরিতে আবেদন করবেন, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে আপনার সার্টিফিকেটের বর্তমান বয়স কত এটা বিষয়টা জানা কিন্তু খুবই জরুরি। কিন্তু অনেকেই বর্তমান বয়স কত চলছে এই হিসাবটা জানতে পারেন না বা বুঝতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি বর্তমান সময়ে আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনার বয়স কত বছর চলছে এটা আপনি কিভাবে জানতে পারবেন, কিভাবে বুঝতে পারবেন। চলুন আমরা একটু দেখে আসি, শিখে আসি। তো সবার কাছে অনুরোধ করবো আজকের এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে যারা এই বিষয়গুলো সম্পর্কে জানে না তারা এই ভিডিওটি দেখে শিখতে পারে এবং সবাই নিজে নিজের বয়স বের করতে পারে। আর সরকারি এবং বেসরকারি সকল ধরনের নতুন নতুন চাকরি সার্কুলার পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো করে রাখুন। তো সার্টিফিকেট অনুযায়ী আপনার বয়স কত এটা বের করার জন্য গুগলে যেতে হবে এবং গুগলে গিয়ে সার্চ করতে হবে এগো ক্যালকুলেটর। তো দেখুন আমি এগো ক্যালকুলেটর লিখে সার্চ করতেছি। তো আমি এটা লিখে সার্চ করলাম, দেখুন প্রথমে যে ওয়েবসাইট আসবে গুগলে, এই যে দেখুন এগো ক্যালকুলেটর, তো এখানে ক্লিক করে দিবেন। তো আমরা এখানে ক্লিক করে দিলাম, তো আমাদেরকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। তো দেখুন এই যে চলে আসছে এগো ক্যালকুলেটর। তো এখানে ভালো করে ফলো করে দেখুন যে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম তারিখ কবে, মাস, এখানে আমি একটা মাস সিলেক্ট করতেছি জানুয়ারি, এবং এখানে আমি সিলেক্ট করব 10ই জানুয়ারি, বা যার যে জন্ম তারিখ সেই তারিখটা এখানে দিবেন আর সাল দিবেন। এখানে আপনার জন্মসাল কত, আপনার জন্মসাল যদি 2003 বা 4 বা 5 বা 6 7, তো যার যে ডেট অফ বার্থ সেটা কিন্তু এখানে লিখে দিবেন সালটা। তো আমি এখানে দেখুন প্রথমে লিখে দিচ্ছি 2004 সাল, আর নিচে তো দেখতে পাচ্ছেন যে আজকের ডেট দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমরা এখন যদি ক্যালকুলেটারে লেখা চাপ দিই তাহলে আজকের এই ডেটে এই যে 2004 সালে যার জন্ম তার বর্তমান বয়স কত এটা কিন্তু খুব সহজে বের হয়ে আসবে। তো দেখুন আমরা এখন এগো ক্যালকুলেটারের মাধ্যমে এই বিষয়টা খুব সহজে দেখতে পাবো। এই যে দেখুন এর বয়স হচ্ছে 20 বছর 10 মাস 14 ডে, 250 মান্থ 14 ডে, এবং কত উইক, কত ডে, কত হর্স, কত মিনিট, কত সেকেন্ড, সব কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে দেখা যাচ্ছে। তো আমরা যদি আবারও দেখি, আবার আমরা চলে আসছি দেখেন নিচেই। তো এখানে আমরা দেখব যে এবার যার জন্ম 2005 সালে তার আজকের এই তারিখে বর্তমান বয়স কত। তো আমরা এখানে 2006 সাল লিখলাম। তো আমরা আবারও এগো ক্যালকুলেটারে চাপ দিব, দেখি কত দেখাচ্ছে। তো দেখুন এর বয়স হচ্ছে 18 বছর 10 মাস 14 ডে বা month, day, week, day, hours, minute, second সব কিছুই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা আবারও নিচে চলে আসলাম। তো এখন আমরা দেখব যে 2000 সালে যার জন্ম তার আজকের এই তারিখে তার বর্তমান বয়স কত চলছে। তো আমরা আবারও ক্লিক করে দিলাম। তো দেখুন তার বয়স হবে 19 ইয়ার্স 18 মান্থ 14 ডে। তো দেখুন কত সহজ একটি প্রক্রিয়া, এটা কিন্তু যে কেউ মোবাইল ফোন হাতে থাকলে কিন্তু আমরা খুব সহজেই বের করতে পারবো। তো আমরা দেখুন এবার দেখব যার জন্মসাল 2007 সালে তার আজকের ডেটে তার বর্তমান বয়স কত। তো আমরা যথারীতি সিস্টেম ফলো করে লিখে এগো ক্যালকুলেটারে চাপ দিয়ে দিব, বা আপনি যদি চেঞ্জ করেন যে আপনার মাস বা তারিখ, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আমরা চেঞ্জ করে আবার এগো ক্যালকুলেটারে চাপ দিলাম। দেখুন যার বয়স আর জন্মসাল 2007 সালে তার বর্তমান বয়স এখন 17 বছর 6 মাস চলছে। তো এখানে কিন্তু এই প্রক্রিয়াটি খুবই সহজ এবং সুন্দর। এখানে এসে আপনারা যে যার যত জন্মসাল এটা কিন্তু লিখেই এগো ক্যালকুলেটারে চাপ দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, সাটিফিকেট অনুযায়ী আপনার বর্তমান বয়স কত চলছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। বিশেষ করে যারা সরকারি চাকরিতে আবেদন করবেন তাদের জন্য বয়সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই সবাই জানাবেন আপনার বর্তমান বয়স এখন কত বছর চলছে।